ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা আমি বিশ্বাস করি না। ৭২-এর সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহান জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিল আমরা পাশ করব। এখন সংসদে এটা নিয়ে বিরোধিতা করবে এমন কোনো আমার মনে হয় না প্রতিপক্ষ আছে। আর যারা করবে তারা তো বিরোধিতা করার জন্য করে। যেমন আপনি বলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তো এদের সম্পর্কে আমার কিছু বলার ভাষা নাই তো। হারুন সাহেব আয়াত সুরা বইলা একটা ভণ্ডামি বাটপাড়ি বক্তব্য করে। তো এরা যখন বলবে কেন ইসলাম ধর্ম থাকবে না, ইসলাম পবিত্র ধর্ম, জামাত ইসলামের আমিরের মতো করে, গোলাম আজমের মতো করে, ওই মতিউর রহমান নিজামীর মতো করে যখন হারুনুর রশিদ সাহেবরা বক্তব্য দেয়, তখন ওইটা কার ভাল লাগে শুনতে? মাননীয় প্রধানমন্ত্রী ওদের বক্তব্যের উত্তর ঠিক মতো দিতে পারে, আমরাও পারি, আমরাও কথা বলবো সংসদে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সংবিধান লিখে গিয়েছেন সেই সংবিধানই থাকবে, এটার কোনো পরিবর্তন। ওই এরশাদ, জিয়াউর রহমান, ওই মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর, এইসব স্বৈরাচারদের শাসনামল ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে আদালতের রায়ে, ওগুলো চলবে না। এই বাংলাদেশ অসাম্প্রদায়িক।
গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব, দেশের মানুষ উন্নত হবে। আমরা এখানে সবাই যার যার ধর্ম আমরা পালন করব, ধর্ম যার যার, কিন্তু উৎসব সকলের, এবং আমরা সবসময় সেটাই মানি।
এছাড়াও জাতীয় সংসদে একবার শেখ হাসিনা বলেন,
আমার ছেলের বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে।
আজকে যেভাবে ব্যাঙের ছাতার মতো কওমি মাদ্রাসা গড়ে উঠছে প্রত্যেকটা এলাকায়, ব্যাঙের ছাতার মতো আমি বলবো কওমি মাদ্রাসা। আপনার এলাকায় কতগুলো মাদ্রাসা আপনি হিসেব করতে পারবেন না। আপনাদের পাহাড়ি অঞ্চলে যে সমস্ত মাদ্রাসাগুলো থেকে ট্রেনিং ক্যাম্প যেগুলো আবিষ্কার হচ্ছে, যেখানে অস্ত্র পাওয়া যাচ্ছে, এমন এমন সমস্ত অস্ত্রের ভান্ডার সেখানে। আপনারা এই সমাজকে রক্ষা করতে হলে তাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি।
যে আজকে যে তিন ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, আমরা সেটাকে বদলানোর আন্দোলন শুরু করে দিয়েছি। এই 5 বছরের মধ্যে আমরা শুরু করে দিয়েছি।
আমার একমাত্র পুত্রবধূ, সেও হিন্দু, সে হচ্ছে গাঙ্গুলি, কলকাতার মেয়ে। এবং হিন্দু রীতিনীতি অনুসারে আমার ছেলে যখন ক্যালকাটায় লেখাপড়া করে তার বিয়ে হয়েছে, আমি আপত্তি করিনি, তারা কার্ড ছাপিয়ে বিয়েছে। আমার বিয়ে আসতেছে যাচ্ছে, সে হিন্দু, আমি মুসলমান। আমার বৌমা ইন্ডিয়া গেলে পূজা করে, এখানে আসলে এসে নামাজ পড়ে, এটা তো আমার অপরাধ না। আমি ধর্ম নিরপেক্ষতা।
আমি কিন্তু হজে আর তাবলিগ জামাতের দুইটার ঘোরতর বিরোধী। আমি জামাতে ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলিগের বিরোধী। যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়, কত ম্যান পাওয়ারটা নষ্ট হয় তোমরা বিবেচনা করে দেখো। হজের জন্য 20 লক্ষ লোক আজকে সৌদিতে গেছে। এদের কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না, শুধু ডিডাকশন করতেছে, শুধু খাচ্ছে। হ্যাঁ, দেশের টাকা নিয়ে যে ওদের দিয়েছে।
ধর্ম একান্তই ব্যক্তি, ধর্ম সমাজ এবং রাষ্ট্রকে নিয়ন্ত্রণ।
আমাদের নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি এখানে মদ জুয়া হারাম করেছিলেন, মদ জুয়া হারাম করেছিলেন। আমরা সেই মদ জুয়া হারাম আমরা এই বাংলাদেশে করেছিলাম।
সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে।